আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Rupa. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। তো আজকে প্রচুর কাজ, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসলে প্রবাস জীবন মানে খালি কাজ আর কাজ, সব সময় তো সব কিছু শেয়ার করা হয় না। এখানে চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়েছি, সাথে আছে গরুর মাংসের ছোটো ছোটো যে পিস। তো আজকে এটা হলো আমাদের জন্য রান্না করব। এখানে সবজি কেটে নিয়েছি, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, তিন ধরনের গাজর, আর এখানে যে সসটা বানাই নিছি চাউমিনের। আজকে চাউমিন রান্না করবো। এখানে চারটা ডিম নিছি। খুবই সিম্পলভাবে রান্না করবো, তোমাদের সাথেও শেয়ার করবো। আর এই যে পাস্তাটা নিছি, এই চিকনটা আজকে। তো চাউমিন রান্না করে কিন্তু এই নুডলসগুলো কিংবা পাস্তা, এটা যেটাই বলেন না কেন, তো আজকে এগুলোই রান্না করব। তো তোমাদের সাথে কী কী কাজ করি সারাদিন একটু একটু শেয়ার করার চেষ্টা করব। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকবেন। তো আগে এটা রান্না করবো এখন আমাদের জন্য, তারপরে অনেক কাজ, আজকে প্রচুর কাজ, কি বলবো, এত রান্না বান্নার আইটেম, জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো তোমাদের সাথে।
তো যেহেতু অনেক কাজ, এখানে আবার চলে আসলাম রান্না করতে। তো এই যে পাস্তাটাকে রান্না করব, চাউমিনের মতোই বানাবো সেম। তো এখানে ডিম ভেজে নিচ্ছি। তো ডিম ভাজার পরে এখানে আবার সেই বিফ আর চিংড়ি মাছটাও হালকা ভেজে নিতেছি একসাথে, যাতে দোনোটা একসাথে হয়ে যায়। বেশি সিদ্ধ না হলে এটা ভাজা হইলে সিদ্ধ হয়ে যাবে এটাই। তো মাছটা আর এটা ভাজার পরে এখানে আবার সবজিটাও সিদ্ধ করে নিয়েছি, হালকা ভাজা দিয়ে নিয়েছি। আর ক্যাপসিকামটা একটু কাঁচা কাঁচা টাইপের থাকলে এটা খেতে ভালো লাগে। আর কি কি কাজ করি অবশ্যই সবার তোমাদের সাথে আজকে টুকটাক কিছু শেয়ার করব। মনে হয় না আজকের পুরো ভিডিওতে রান্নাবান্নার কী কী আইটেম করব সেগুলো তোমাদের শেয়ার করব। তো এখানে আমি আবার সবজি সব ঢেলে দেওয়ার পরে ওই মাছ আর বিফ, তারপরে পাস্তাগুলো ঢেলে দিলাম। তো আমার আমি তো মোবাইল ধরে রাখছি ক্যামেরা, আমার ননদ আবার আসছে। তো আসার পরে ও আবার ভালো করে এখন নেড়ে চেড়ে দিতেছে, যাতে পাস্তার সবজিগুলোর সাথে এই পাস্তাটা মিক্স হয় এটাই। তো এটা কিন্তু আবার সসটাও দিয়ে দেবো, যে সসটা আমি বানাই রাখছি ওই যে তিলের তেল দিয়ে, তারপর মানে চাউমিন বানাতে যেই সসটা মেন, ওই সসটাই আমি বানাইছি ওইখানে কর্ন পাউডার দিয়ে, তারপরে তিলের যে তেলটাকে বলে এই তেল, তারপরে টমেটো কেচাপ, তারপরে একটু ব্ল্যাক পেপার, এগুলো দিয়ে এই সসটা বানাইছি। যে সসটা কিন্তু আমি অলরেডি ঢেলে দিছি। ঢেলে দেওয়ার পরে এখন ভালো করে আমার ননদ যে নেড়ে চেড়ে দিতেছে। খাওয়ার টাইমে আর কিছুই দেওয়া লাগবে না, জাস্ট আপনারা যে যেটা পছন্দ করেন ওইটা দিয়ে আপনারা যদি চান কিছু সালাদ অ্যাড করতে পারেন ওটা। তো রান্না করার পরে এই যে ফাইনাল লুক এরকম আসছে, কেমন হয়েছে জানাবেন। যেহেতু কাজ আজকে প্রচুর, তাই ভাবলাম এখনই খেতে বসে পড়ি, কারণ আজকে আর সারাদিনে ভাত আর রান্না করিনি কিছুই। আজকে রান্না বান্না কিন্তু নিজেদের কিছুই করার নেই, যেহেতু বাড়িতে এত গেস্ট আসবে প্রায় দশজনের মতো। তো দশজন আসার জন্য অনেক, পাঁচজন মানে ছেলে বাচ্চাদের জন্যই ভিন্ন আইটেম, বড়দের জন্য ভিন্ন আইটেম করব। অবশ্যই তোমাদেরকে দেখাবো কি কি আইটেম আর কত পদের মাছ দিয়ে যেন আজকে রান্না হবে। এটা হলো স্পেনিয়ান না কোন দেশের খাবার যেন আজকে আমরা বানাবো সেটা আমি শিওর জানি না, যাই হোক তোমরা অবশ্যই বলবা। আর যেটা খাবারটা রান্না করবো সেটার নাম হলো পায়েলা। আর এখানে আমার আমরা একটু এনজয় করতেছি, ননদ ভাবি দুজনে খাইতেছি। তো আমারটা আমি বেড়ে নিছি, বেড়ে নেওয়ার পরে তারপরে ওরেও বেড়ে দিতেছি। আর অনেক ইয়াম্মি হয়েছে। সকাল সকাল, সকাল কি প্রায় দশটা সাড়ে দশটার দিকে খাইছি, এটাকে সকাল বলে বলেন। তো যেহেতু কাজ আর গেস্ট আসবে সন্ধ্যার সময়, তার আগে সব কিছু আমাদের রান্না বান্না করে শেষ করে নিতে হবে। এই কারণে ভাবলাম একসাথে এখনই খেয়ে ফেলি, তাহলে দুপুরের খাবারটাও হয়ে যাবে। আর যেদিন গেস্ট আসে ওই দিন আমাদের আর খাওয়া হয় না। এটাই আসলে প্রবাসীদের জীবনই এমন। তারপর তো আমরা রান্না করে রান্না করে নিজেদের রান্না নিজেরা খেতে পারি, অনেক আপুরা তাও পারেন না রান্না করে নিজেদের খাবার, তারা যেটা রান্না করে ওটাই খেতে হয়, কিন্তু আমরা তো তাদের খাবারগুলো খেতে পারি না। এটাই আমরা চাই একটু ঝাল জাতীয় খাবার। তো খাওয়া দাওয়া শেষ করার পরে এখানে আবার বাজার অলরেডি চলে আসছে। কালকে তো অনেক বাজার আসছে শুকনাগুলো, আজকে আবার মাছের আইটেমগুলো। এখানে বিশাল বড় একটা অক্টোপাস আনা হয়েছে, তো অক্টোপাস দিয়ে সালাদ বানাবো। এটা যেহেতু তারা হলো এইগুলো পছন্দ করে সি ফুড খাবারের কারণে। আর এই যে এখানে আবার ছোটো কালামার আছে, এগুলারও সালাদ ওইটার সাথে মিক্স করবো। আর বড় বড় চিংড়ি মাছগুলোও আছে, তারপর ছোটো সাইজের আছে, মানে সব আইটেমগুলোই সি ফুডের হয়ে গেছে আজকে এটাই। তো সব কিছু এখন আমি ভালো করে ধুয়ে নিব। আর শামুকও আছে সাদাটাই যে, এটাকেও হালকা একটু পাসলি দিয়ে তারপরে একটু রসুন কুচির ভিতরে একটু বাগারের মতো দিয়ে তারপর হালকা একটু ভিজা ভিজা ঝোলের মতো হবে, তারা সেটাও পছন্দ করে। তো এই যে সব ধুয়ে পাকলে দিতেছি এখানে আমি কাটাকাটি ই করে আমার ননদকে। তো আবার রান্না বান্না বসাই দিব, তো তাড়াতাড়ি করতেছি এই কারণে। আর জানি না রান্না বান্নার ভিডিও মনে হয় না আজকে পারবো। তো আমি আবার মাছ কাটতেছি, আমার ননদ আবার এখানে যে আপনাদেরকে দেখানোর জন্য আবার ক্যামেরাটা ধরলো। তো ধরার পরে কিভাবে মাছগুলো, এই যে সবগুলো মাছ পরিষ্কার করতেছি। অনেকে বলতে পারেন যে না হাত পাও ফালান নেই, কিন্তু যেই রান্নাটা করবো এই রান্নার সৌন্দর্য আর খাওয়ার স্টাইলটাই এরকম। তো যাই হোক, এখানে আপনারা অবশ্যই সার্চ দিয়ে দেখতে পারেন ইউটিউবে, পায়েলা লেখা সার্চ দিলে দেখবেন আইসা পড়বে এই রেসিপি দুনিয়ার। আমরা তো তাও নিজেদের মতো পয় পরিষ্কার করে রান্না করি, আর তারা মনে হয় এত পয় পরিষ্কারও করে না। আমি তো তাও পাও ছোটো ছোটো অনেক অংশ কেটে দিই। আর অক্টোপাসটা এখানে ধুয়ে কুটে ভালো করে যে আমি হালকা একটা বলক দিব, হালকা কি একটু বলক দিয়ে নিব, যেহেতু এটা সালাদ বানানো হবে সিদ্ধ। আর এখানে আবার এই যে চিংড়ি মাছ ছোটোগুলো পরিষ্কার করে নিছি। এই যে অক্টোপাসের সালাদটা আমার ননদ আবার কেটে নিছে মাছগুলো সিদ্ধ হওয়ার পরে সুন্দর করে, আর ওই যে ছোটো ছোটোগুলোও দিয়ে দিছি। তো এটাকে শুধু লেবুর রস আর পাসলি আর ব্ল্যাক পেপার এগুলো দিয়ে একটা সালাদ হবে। আর এই মাছটা হবে শুধু রসুন দিয়ে ফ্রাই।
আর এই যে শামুকটাও সিদ্ধ করে নিচ্ছি, এটা হলো পায়েলার উপরে দেওয়ার জন্য, যে বড় একটা পায়েলার ডিশ বানানো হবে সেটার উপরে শামুকটাই মেন, এই খাবারের মেনই শামুক। যত পদের শামুক দেওয়া যায় আর যত পদের মাছ দেওয়া যায়। আর বড় চিংড়ি মাছটা এখানে আমার ননদ আবার মেখে রাখছে, পাসলি আর রসুন আছে না ব্লেন্ডারে পেস্ট করে ওটা দিয়ে মেখে রাখছে, হালকা একটু পরে ভাজা দিবে এটা, তাই এটা উপরে দিবে, তারপরে বড় শামুকগুলো উপরে দিয়া দেন এটা রান্না হবে। পরে তোমাদের সাথে অবশ্যই আজকে মনে হয় না আর ওই ভিডিওটা পারবো, রান্নার ভিডিও পরে শেয়ার করবো, কারণ এখন সব কিছু মেনে করে রাখতেছি। ওই ভিডিও করতে করতে অনেক বড় লং ভিডিও হবে, আর তোমরা লং ভিডিও দেখতেও চাও না কেন জানি, এত কিপটা তোমরা, জানি না কী কারণে কিপটামি করো। তো এখানে আবার একটা কল স্যুপ মানে কর্ন স্যুপ বানানো, কর্ন না মানে ঠান্ডা স্যুপ যেটাই হোক ওটা বানানোর জন্য এখানে আবার টমেটো, তারপরে ক্যাপসিকাম সবুজটা আর হলো শসা আমি ধুয়ে রাখছি। আর এখানে আবার কাসকি মাছ ফ্রাই হবে। এটা দেখেন বিদেশিরাও কাসকি মাছ খায়, কি বলবো ভাই, আজকে সব মাছের উপরে যাইতেছে আর মাছের গন্ধ দিয়ে বাড়ি করে বুঝে গেতেছে, সেন মারতে মারতে উপর আর শেষ। যাই হোক, এটাকে হলো আটার উপরে একটু আটা মাইখা তারপরে ডুব মানে ডিপ ফ্রাই করতে হবে। তো মাছগুলো কি বড় বড়, আমি এখন মাছগুলো ক্লিন করব। আর এখানে আবার এটা হলো আমরা তো বলে কাউন, কেউ বলে কিউ, তো এটা দিয়ে সালাদ বানানো হবে। আমরা এটা বাংলাদেশে আমাদের কিন্তু প্রচুর হয়, তো এটা দিয়ে হলো সালাদ বানানো হবে। এটার নাম যেন কি বলে ওটার, কিল না কিউ যেন কি একটা নাম, যাই হোক আমার মনে নেই। আর এই যে এখানে আবার স্যালমন ফিশ আছে, কি বলবো আরও মাছ আছে, এটা তো কমই, সব কিছু দেখাইতে পারতাছি কিনা আমি জানি না। আরও অনেক পদের মাছের আইটেম আজকে, এই মাছগুলো বাচ্চাদের জন্য ভাজা হবে। আর এই যে এটা দিয়েই ওই কিউ দিয়ে সালাদ বানানো হবে, শুধু লেবুর রস দিয়ে আর এগুলো দিয়ে ভালোই লাগে এই সালাদটা খেতে পারলে। যাই হোক, ফ্রিজও পুরো ভইরা গেছে, সব মানে গুছাই গুছাই রাখছি। তো ওই যে অলিভ আছে এখানে আবার, এই অলিভগুলো কিন্তু ভালো লাগে, আর অলিভ খাইতে পারলে ভালো। তো এখানে আবার ডিমগুলোও সাজায় রাখছি, ডিমটাও কালকে বাজার থেকে আনা হয়েছে, ডিম শেষ হয়ে গেছিলো। আর এখানে আবার আমার ননদ এই যে বড় মরিচগুলো এটা ডুবা তেলে ভাজা হবে, এই ভাজা মরিচটা কিন্তু ভালো লাগে। আর এটা মিষ্টিটা, আর এই যে এগুলো তো কয়েকটা দুই আমি রাখছি, এটা ব্লেন্ডারে ভাঙায় স্যুপ বানাইবো পরে, পারলে শেয়ার করবো আপনাদের সাথে। আর অবশ্যই আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে লাইক কমেন্ট অবশ্যই জানাবা কমেন্ট করে। আর আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটি বাজায় রাখবা। আর এখানে দেখো কত থালা বাসন ধুয়ে অলরেডি বুড় হয়ে গেছে, এগুলো কিচ্ছুই না। আরও যেন যখন গেস্ট আসবে, যখন খাওয়ান শুরু হবে তখন কত কাম। প্রবাসীর কষ্ট আপনারা কি বুঝবেন, আপনারা তো পারেন ব্যাড কমেন্ট করতে, তাই না? যারা না বুঝে তারা করে, আর যারা বুঝে তারা করে না। যাই হোক, এখানে সব এই যে পায়েলা রান্না করার জন্য এখানে এই যে মশলাগুলাই মেন, এই মশলাগুলো দিয়ে রান্না করা হয়। অবশ্যই তোমাদেরকে আমি এখানে একটু ভিডিও অ্যাড করে দিতেছি কোন রান্নাটা আমরা করব, যে ডিশটা মানে বানানো হবে বিশেষ ডিশ সেটাকে বলা হয়। আমি এখানে ভিডিও একটু অ্যাড করে দিব না উপরে।
তো অবশ্যই কিন্তু ভিডিও লং হয়ে গেছে, পরবর্তী ভিডিওতে বাকিগুলো শেয়ার করব, সাথে থাকবা আমার আশা করি। আর নেক্সট ভিডিওতে রান্নাবান্নারগুলো শেয়ার করার চেষ্টা করবো, যেহেতু অলরেডি বড় হয়ে গেছে ভিডিওটা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা যাতে আজকে সব কাজ শেষ করে একটু ভালো থাকতে পারি, এটাই। কারণ ননদ ভাবি আজকে প্রচুর কাজ, দশজন মানুষ গেস্ট, কি মনে করছেন, বাচ্চারা আসলে এমনিতেই বাড়িঘর বেশি নোংরা করে, ওগুলো বাদই দিলাম, আগে রান্না বান্নার আইটেমগুলো তো আমাদের শেষ করতে হবে, তাই না? তো এই যে এই রান্নাটাই করবো, দেখেন এই যে সাজাইতেছে যেটা শামুক চিংড়ি মাছ দিয়ে, তো এটা অনেক আগে রান্না ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thanks for watching my video.